বলুন তো, শেষ কবে প্রিয় মানুষটার সাথে ঘুরতে বেরিয়েছেন? শেষ কবে আদরের সন্তানকে নিয়ে সবুজে ঘেরা শান্ত প্রকৃতিতে বিচরণ করেছেন? মনে নেই, তাই তো? জানেন তো, প্রিয় মানুষের সাথে সময় কাটানোর মতো আনন্দ অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। তাই আজই বেরিয়ে পড়ুন, ঘুরে আসুন পাক পাখালি গাছগাছালিতে ভরা Shamol Bangla Resort থেকে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে অবস্থান শ্যামল বাংলা রিসোর্টের। বসিলা রোড হয়ে কেরানীগঞ্জের কলাতিয়া তারানগরের হাতের বামে পড়বে রিসোর্টটি। মোহাম্মদপুর বাস স্ট্যান্ডেই পাবেন সিএনজি। সিএনজি ভাড়া জনপ্রতি ৩০ টাকা আর রিজার্ভ গেলে ভাড়া পড়বে ১৫০ টাকা। এছাড়া নিজস্ব গাড়ি নিয়ে যেতে পারেন। রিসোর্টের সামনের রাস্তার বিপরীতে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। মাত্র ১৫ থেকে ২০ মিনিটেই পৌঁছে যাবেন রিসোর্টে। ৭ কিলো দূরত্বের সুন্দর নয়নাভিরাম জায়গাটিকে ঢাকার বাইরে বলা সমীচীন বলে মনে হয় না। শ্যামল বাংলা রিসোর্টটি সব দিক থেকেই শিশুবান্ধব। রিসোর্টে ঢুকতেই হাতের বামে পড়বে বাচ্চাদের জন্য কিডস জোন। রয়েছে টয় ট্রেন, সাম্পান এবং নাগরদোলা। রিসোর্টের প্রাচীরের গায়ে তুলে ধরা হয়েছে দেশ বিদেশের নানান বিখ্যাত জায়গার টেরাকোটা ছবি এবং এর বিস্তারিত তথ্য, যা থেকে খুব সহজেই এসব বিখ্যাত জায়গা সম্পর্কে বাচ্চারা জানতেও শিখতে পারবে। পুরো রিসোর্টটি ভীষণ সুন্দর এবং সবুজ। রয়েছে প্রচুর রং বেরঙের ফুলের গাছ, রয়েছে অ্যাকোয়ারিয়াম ভর্তি নানান জাতের কালারফুল মাছ আর খাঁচা ভরা পোষা পাখি। সারাক্ষণ তারা কিচিরমিচির করে, আর তাই বাচ্চাদের কাছে এই রিসোর্টটি একটু বেশি প্রিয় হয়ে উঠেছে। আর যেহেতু বাচ্চাদের আগমন এখানে বেশি ঘটে, তাই পুরো রিসোর্টটি স্ট্রিক্টলি ধূমপান মুক্ত রাখা হয়েছে। দুটি আলাদা সুইমিং পুল রয়েছে এই রিসোর্টে, বুঝতেই পারছেন, একটি ছেলেদের আর একটি মেয়েদের। মানে ছেলে মেয়ে কারোরই একসাথে সুইম করার সুযোগ এখানে সচেতনভাবেই রাখা হয়নি। দুটি পুলই অসম্ভব সুন্দর, সাগরের নীল জল যেন খেলা করে এখানে। বন্ধু বান্ধবীর সাথে মেতে থাকতে পারবেন এখানে, তবে কিছুটা রেস্ট্রিকশন থাকায় মেয়েদের পুলে ভিড় কম হয়।
রিসোর্টের মূল ভবনটি ডুপ্লেক্স স্টাইলে করা হয়েছে, খুবই মনোমুগ্ধকর। আলাদা করে ফ্যামিলি জোন রাখা হয়েছে পরিবারের সকলের একসাথে সময় কাটানোর জন্য। রয়েছে ডিলাক্স রুম, সুপার ডিলাক্স এবং প্রিমিয়াম রুম সার্ভিস। রুমগুলো খুব সুন্দর সাজানো গোছানো। আছে জুস কর্নার এবং রিসোর্টের নিজস্ব food court. Thai, Chinese, Indian এবং বাংলা সহ সব ধরনের খাবার পাওয়া যায় এখানে। দাম নিয়ন্ত্রণের মধ্যেই, তবে বাইরে থেকে খাবার নিয়ে ঢুকতে পারবেন না এখানে। প্রায় 3 একর জমির উপর গড়ে উঠেছে Shamol Bangla Resort. নিশ্চয়ই বুঝতে পারছেন এর আয়তন একেবারেই ছোট নয়। ডে লং ট্যুরের জন্য এই রিসোর্টটি অসাধারণ সিলেকশন হতে পারে। গ্রুপ ট্যুর বা পিকনিকের জন্য সব রকম সুবিধাই রয়েছে এখানে। রয়েছে কনফারেন্স রুম, মিটিং, ট্রেনিং অথবা ঘরোয়া অনুষ্ঠান সবই আয়োজন করার মতো সুব্যবস্থা। নাইট স্টে করার ক্ষেত্রে এখানে কিছু বাধ্যবাধকতা আছে। অবশ্যই পর্যাপ্ত কাগজপত্র ও প্রমাণ দেখাতে হবে। এছাড়া সর্বনিম্ন 4টি রুম বুকিং দিয়ে আপনারা নাইট স্টে করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই গেট টুগেদার বা ফ্যামিলি রিইউনিয়ন হলে বিশেষ সুবিধা পাবেন। রিসোর্টে প্রবেশ মূল্য 100 টাকা। বিভিন্ন রাইডের মূল্য জনপ্রতি 50। এছাড়া রিসোর্টের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে বুকিংসের সুবিধা পাবেন। এছাড়া বিভিন্ন ওকেশনে রিসোর্ট কর্তৃপক্ষ নানান ডিসকাউন্ট অফার ও প্যাকেজ দিয়ে থাকে। সারা সপ্তাহের পরিশ্রমের পর একটু বিনোদনের ব্যবস্থা না রাখলে জীবনটা যে বিষাদে কাটবে আপনার। আর তাই বোরিং লাইফকে একটু অ্যাডভেঞ্চারাস করতে, পরিবারকে সময় দিতে, মনকে প্রফুল্ল রাখতে চলে যান Shamol Bangla Resort এ। সবুজ স্নিগ্ধ পরিবেশ আপনার প্রতিদিনের ব্যস্ত জীবনকে সামান্য হলেও আন্দোলিত করতে সক্ষম হবে।